Hi friends, welcome back to my new blog. আশা করছি তোমরা সকলে বেশ ভালো আছো। আমিও খুব ভালো আছি বন্ধুরা। তো এখন বেজে গেছে 6:30, মানে সন্ধ্যা 6:30। সকাল থেকে আজকে কোনো ভিডিও কিন্তু আমি করিনি, একবারে চলে এসেছি সন্ধ্যাবেলায় রেডি হয়ে তোমাদের সঙ্গে কথা বলতে। তো বন্ধুরা, আজকে হচ্ছে মঙ্গলবার, আমাদের এই পাড়ার মন্দিরে পুজো আছে, শ্মশানকালী মন্দির। ওটা আমার অনেক ভিডিওতে আমি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছি মন্দিরটা। তো সেখানেই যাব আজকে, সেখানে পুজো, মানে বছরে, মানে আজকের এই আমাবস্যাতে, মানে বছরে একদিন বড় করে পুজো হয়। তো সেই মন্দিরেই যাব আমরা সবাই মিলে। তো স্কিপ না করে আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। তো স্কিপ করো না, চলো তাহলে আমার সঙ্গে আমাদের পাড়ার মায়ের মন্দিরে চলো তাহলে সবাই মিলে যাই। আর ওইদিকে দেখো আমার মেয়ে রেডি হচ্ছে, আর দিবি না ঠোঁটে, আর আমাকে বলছে যে টুপি কিন্তু মাথায় দেবো না, বাইরে কিন্তু একটু একটু ঠান্ডা আছে। তো আমার মেয়ে তো আমার সঙ্গে সবসময়ই থাকে। তো চলো আর কে কে যাই সবাই মিলে যাব, তো দেখতে থাকো।
তো বন্ধুরা চলে এসেছি মন্দিরে। আমাদের বাড়ি থেকে 3 মিনিটের রাস্তা, মানে 3 মিনিটে হাঁটা পথ হচ্ছে মন্দির। অনেকবারই মন্দিরটা আমি তোমাদেরকে দেখিয়েছি। আজকে হচ্ছে এই মন্দিরে বড় করে পুজো হয়, বছরে একদিন এই মন্দিরে বড় করে পুজো হয় অঘ্রাণ মাসের অমাবস্যার দিনে। তো আজকে হচ্ছে সেই দিনটা, তো আমরা সবাই মিলে চলে এসেছি। এখানে কিন্তু ভিড়টা ভালোই রয়েছে, আমাদের পাড়ার সমস্ত লোকজন কিন্তু এখানে আসে। আজকের দিনে সবাই গোটা পাড়াটা নিরামিষ খায়, এই মন্দিরে আসে। শুধু আমাদের পাড়া না, আশেপাশের পাড়া থেকেও আসে। এখনও তো পুজো শুরু হয়নি, তাই দেখতে পেলে ভিড়টা কত হয়েছে। আমাদের মতো সবাই কিন্তু এখানে ডালা দিতে এসেছে। তো দেখো মন্দিরটা কত সুন্দর করে সাজিয়েছে, বেশ সুন্দর করে সাজিয়েছে কিন্তু আমার তো বেশ ভালো লাগছে সাজানোটা। ওপরে লাইট লাগানো আছে, সব কিছু মিলে বেশ সুন্দর লাগছে। আর ভিড়ও কিন্তু বেশ ভালোই রয়েছে। আর প্রতি বছর তো এখানে ঠাকুরটাকে পরিবর্তন করা হয়, এবছরই শুধু ঠাকুরকে কিন্তু পাল্টানো হয়নি। কেন বলো তো, আগেরবার যেহেতু পাথরের ঠাকুর এখানে প্রতিষ্ঠিত করা হয়েছে সেই কারণে। তোমাদের সঙ্গে আগে কিন্তু আমি এই মায়ের মূর্তিটা শেয়ার করেছি, আজকেও তোমাদেরকে আর একবার দেখিয়ে দিলাম কত সুন্দর করে সেজে উঠেছে। আজকে আবার নতুন করে শাড়ি মালা গয়না সমস্ত কিছু পরানো হয়েছে। দেখো কত সুন্দর করে সেজে উঠেছে। ওই ভিড়ের মধ্যে তোমাদেরকে কিন্তু দেখিয়ে দিলাম। আর এখানে এখন কিন্তু ঘট ভরতে চললো। এখনও তো পুজো শুরু হয়নি, তোমাদেরকে তো আগেই বললাম। তো আমি অনেক চেষ্টা করছি মায়ের একটু কাছে যাওয়ার জন্য, নিজেও দেখব, তোমাদেরকে দেখাবো। যাই হোক, একটু দেখে চলে এসেছি বাইরে। বেশিক্ষণ তো আর ওখানে ওইভাবে থাকা যাবে না, আমার পরেও তো আরও লোকজন দেখবে। তো যাই হোক, চলে এসে এখানে আমরা ধূপকাঠি মোমবাতি সব কিছু জ্বালিয়ে নিচ্ছি। ভেতরে অবশ্য জ্বালাতে দেয় না, বাইরেই জ্বালাতে হয়। আর আজকে তো ভিড় রয়েছে, আজকে তো ভেতরে কিছুই জ্বালানো সম্ভব না। এমনি দিনেও বাইরেই জ্বালাতে হয়, ভেতরে হয়তো একটা মোমবাতি কি দুটো মোমবাতি জ্বালানো থাকে। আর সব কিছু সবসময় বাইরেই কিন্তু ধূপকাঠি মোমবাতিটা জ্বালানো হয়। তো আজকে তো প্রচণ্ড ভিড়, আর আজকে তো বাইরেই জ্বালাতে হবে, এখনও তো পুজো শুরুই হয়নি। তোমাদেরকে তো দেখালাম যে ঘট ভরতে গেল। তো যাই হোক, আমরা এখানেই সবাই মিলে মোমবাতি ধূপকাঠি দেখিয়ে জ্বালিয়ে নিলাম। আর এটা হচ্ছে শ্মশান কালী মন্দির, সামনেই কিন্তু শ্মশান আছে, শ্মশানের সামনে একটা পুকুর আছে। তো রাত্রেবেলায় অন্ধকারে সেগুলো আর তো দেখানো সম্ভব না। তো যাই হোক, এখানে আমরা জ্বালিয়ে ওইদিকে দেখো, ওইদিকে কিন্তু ঘট ভরে নিয়ে আসছে। এখানে সেই বলিটা হয়, এইখানে বলির এখানেও হচ্ছে মা আর হচ্ছে মেজো মামা এখানে মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে দিল। তো আমার সঙ্গে এসছে হচ্ছে আমার মেজো মামা শ্বশুর, আমার শাশুড়ি মা, আমার মেজো মামি শাশুড়ি, রিয়া, আমার মেয়ে, আমি, আমরা সবাই মিলে চলে এসেছি। আর ওদিকে দেখো দণ্ডি কাটছে।
তো বন্ধুরা এইদিকে তো ডন্ডি কাটছে, তো পাশেই তো পুকুর আছে বললাম, ঘরটা পড়েছে, ওখান থেকে এরা ডন্ডি কাটতে কাটতে আসছে। এগুলো দেখে না সত্যি বলছি মনটা পুরো অন্যরকম হয়ে যাচ্ছিলো ওই টাইমটা, শরীরটা মনটা। তো যাই হোক, মা এদের মনের ইচ্ছা পূর্ণ করেছে, এরা মন থেকে মাকে ডেকেছে, মনের ইচ্ছা পূর্ণ করেছে, এরা সেই মানতগুলো আজকে শোধ করছে। এইটুকুই চাওয়া মায়ের কাছে যে সবাইকে যেন সুস্থ রাখে, ভালো রাখে, যে যেখানেই থাকুক না কেন সবাইকে যেন ভালো রাখে, এটুকুই চাওয়া আমার। তো যাই হোক, এই যে এখান থেকে আমি আবার পাশে চলে এলাম যেখানটায় শিবলিঙ্গটা রয়েছে, এখানেও একটু ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে একটু প্রণাম করে নিলাম। সব শেষে চলে এলাম মায়ের মুখটা আর একবার দেখে আর একবার একটু প্রণাম করে চলে আসবো বাড়িতে। তো তোমাদেরকেও একটু দেখিয়ে দিচ্ছি, দেখো কি পরিমাণে ভিড়, কাছে যাওয়ার পরিস্থিতি নেই, এরপরে আরও ভিড় হবে। তো যাই হোক, আমরা তো পুজো শেষ অবধি থাকবো না, রাতে পুজো হবে। তো সব শেষে আমরা এখন চলে যাব বাড়িতে।
তো বন্ধুরা চলে এসেছি বাড়িতে, তো দেখতেই পেলে আমাদের পাড়ার মন্দিরেই পুজো। তো বন্ধুরা এইটুকুই চাওয়া ভগবানের কাছে, মা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, যে যেখানে আছে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো বন্ধুরা চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। চলো আজকের মতো টাটা।